Assalamu alaikum. I am Tofail Tanim.
বহুল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেলেন ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার তোফায়েল তানিম। দীর্ঘদিন ধরে যাকে নিয়ে আলোচনা চলছিল ফুটবল মহলে, অবশেষে তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য যোগ্যতা অর্জন করলেন। এই খবরটি যেন একরকম স্বস্তির নিঃশ্বাস এনে দিল বাংলাদেশের ফুটবল প্রেমীদের কাছে, বিশেষ করে সেই সব সমর্থকদের কাছে যারা জাতীয় দলের রক্ষণভাগ নিয়ে দীর্ঘদিন ধরে হতাশ। মাত্র 22 বছর বয়সে ইংল্যান্ডের সাউদার্ন মনর এফসিতে খেলছেন তোফায়েল। এটি ইংল্যান্ডের পঞ্চম টায়ারের ক্লাব। তার খেলার পজিশন হলো সেন্টার ব্যাক। তোফায়েল তানিমের উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। এই লম্বা শক্তিশালী গড়ন ও ইউরোপিয়ান প্রশিক্ষণে গড়ে ওঠা শরীর তাকে করে তুলেছে এক দানব ডিফেন্ডার, যার অভাব বাংলাদেশের রক্ষণভাগে বহুদিন ধরেই স্পষ্ট। বাংলাদেশ জাতীয় দলের অন্যতম দুর্বল দিক হলো set piece defending. Corner, free kick বা লং থ্রো ইন, এই জায়গাগুলো থেকে বারবার গোল খেয়ে বসে লাল সবুজের দল। মূল কারণ আমাদের ডিফেন্ডারদের গড় উচ্চতা কম এবং তারা অনেক সময় এসব পরিস্থিতি সামলাতে অপারগ। এই ঘাটতি পূরণে তোফায়েলের মতো একজন লম্বা, শারীরিকভাবে প্রভাবশালী ও ম্যাচ অ্যাওয়ারনেস সম্পন্ন ডিফেন্ডার হতে পারেন বড় সমাধান। ইংল্যান্ড থেকে বেড়ে ওঠা তোফায়েল তানিম ফুটবলীয় স্কিল সেট তাকে আলাদা করে তুলেছে। শুধু উচ্চতাই নয়, তার পজিশনিং সেন্স, ট্যাকেলিং, টেম্পো এবং বিল্ড আপ খেলায় অবদান সব মিলিয়ে তিনি একজন আধুনিক ডিফেন্ডারের বৈশিষ্ট্য বহন করেন। ইউরোপিয়ান ক্লাব ফুটবলে নিয়মিত খেলার সুবাদে তিনি মাঠের সিদ্ধান্ত গ্রহণে দ্রুত এবং প্রতিপক্ষের আক্রমণ আগেভাগে পড়ে ফেলার দক্ষতায় প্রশিক্ষিত। বাফুফে যদি সময় মতো তাকে স্কাউট করে এবং ট্রায়ালের সুযোগ দেয়, তবে তোফায়েল জাতীয় দলে আসলে রক্ষণভাগে এক গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হতে পারেন। তার অভিজ্ঞতা ও ফিজিক্যাল অ্যাটেন্ডেন্স জাতীয় দলে খেলতে থাকা তরুণদের জন্য হতে পারে অনুপ্রেরণার উৎস। একজন ফুটবলারের খালি পাসপোর্ট পাওয়া শেষ কথা নয়, তাকে সঠিকভাবে দলে অন্তর্ভুক্ত করাটাও জরুরি। আশা করা যায় বাফুফে এবার তোফায়েলের মতো সম্ভাবনাময় প্রবাসী প্রতিভাকে মিস করবে না, কারণ সামনে এশিয়ান কাপ কোয়ালিফাইং এর গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। তোফায়েল তানিম এমন একজন ফুটবলার যিনি বাংলাদেশের রক্ষণভাগে দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে পারেন। তার উচ্চতা, গেম সেন্স এবং প্রফেশনালিজম মিলে তিনি হয়ে উঠতে পারেন এমন একজন খেলোয়াড় যাকে ঘিরে ভবিষ্যতের বাংলাদেশ দল রক্ষণে আস্থা রাখতে পারবে। বাংলাদেশ জাতীয় দল তোফায়েল তানিমের মতো আধুনিক, দক্ষ এবং টেকনিক্যাল ডিফেন্ডার অন্তর্ভুক্তি শুধু সময়ের ব্যাপার। সঠিক ব্যবস্থাপনায় তিনি হয়ে উঠতে পারেন সেই গার্ডিয়ান যিনি প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দিয়ে আমাদের গোলবারের সামনে শেষ প্রহরী হিসেবে দাঁড়িয়ে থাকবেন অটল অচঞ্চল।